বিসমিল্লাহির রহমানির রহিম। বিপুলের খুব রানিং একটা প্রোডাক্ট চলে আসছে, দেখেন চারটা কালার, গলার ডিজাইনটা কি সুন্দর, ফিনিশিংটা দেখেন, হাতের সিকোয়েন্সে কাজ থাকবে, প্যানেল কাজ, বডিতে কাজ।
থাকবে। পুরো হচ্ছে নিচের প্যানেল
এটা হচ্ছে গলার ডিজাইন, সেম কালার সিকোয়েন্সে কাজ করা, হাতে বর্ডারটা থাকবে, খুব সুন্দর। দেখেন কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখেন কি গর্জিয়াস ভাবে কাজ করা আছে ড্রেসগুলো, খুব গর্জিয়াস ওড়না, খুব সুন্দর লাগবে।
দেখেন।
সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, সিকোয়েন্সে কাজ করা। চারটা কালার খুব সুন্দর, চারটা কালারই খুব সুন্দর। ম্যাটেরিয়াল হচ্ছে আপনার চিনন জর্জেট, চিননের উপর অল ওভার কাজ করা। ওড়নাটাও খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ড্রেস, দেখেন কাঠালি কালারের উপরে কালারটা কি সুন্দর, গলার ডিজাইনটা কি সুন্দর, ফিনিশিংটা দেখেন, পুরো বডিতে কাজ করা থাকবে। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা, হাতের সিকোয়েন্সে কাজ থাকবে। খুবই কোয়ালিটিফুল ড্রেস এগুলো। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। এসব ড্রেসের ওড়নাগুলি কিন্তু খুব গর্জিয়াস থাকে। দেখেন বিপুলের এসব ড্রেসের ওড়নাগুলি খুব গর্জিয়াস, দেখেন প্যানেল কাজ, বডিতে কাজ, খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। তো এসব ড্রেসের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার 46, বডি থাকে 56, ক্যাটালগের মতো সেম টু সেম থাকবে। তো এই ড্রেসের মাত্র চারটা কালার হবে এখন, এটা 6টা 7টা ছিল, এখন হলো খুব রানিং চারটা কালার আসছে এখন, দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে কালো, এই কালারগুলি সবচেয়ে বেশি রানিং। দেখেন কালোটার মধ্যে কি সুন্দর লাগতেছে, কালোর সঙ্গে কালো সিকোয়েন্স দিয়ে কাজ করা। আর ম্যাটেরিয়াল হচ্ছে আপনার চিনন জর্জেট, খুব সফট। এটা হচ্ছে গলার ডিজাইন, সেম কালার সিকোয়েন্সে কাজ করা। এটা হচ্ছে প্যানেল, আর এই হচ্ছে হাতা, হাতে বর্ডারটা থাকবে, খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা, ভীষণ সুন্দর ওড়নাটা। দেখেন দেখেন কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখেন। সবসময় ড্রেস কেনার আগে ওড়নাগুলি দেখবেন আগে, দেখেন ওড়নাগুলি কি পরিমাণ সুন্দর, কি গর্জিয়াস। ম্যাটেরিয়াল হচ্ছে আপনার চিনন জর্জেট। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, সেম টু সেম থাকবে, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। এটা ড্রেসের চারটা কালার হবে, সি গ্রিন কালার, চারোটা কালারই কিন্তু খুব সুন্দর, চারোটা কালারই খুব সুন্দর। দেখেন কি গর্জিয়াস ভাবে কাজ করা আছে ড্রেসগুলো, দেখেন পুরো বডিতে কাজ করা, নিচের প্যানেল বলেন, খুব সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে হাতা, আর এটা প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। সবগুলো ড্রেসে কিন্তু ফ্রি সাইজ পাবেন, 46 পাবেন লেন্থ, বডি পাবেন 56, খুব গর্জিয়াস ওড়না। ক্যাটালগের মতো সেম টু সেম থাকবে সবগুলো ড্রেস, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। দেখেন কালারগুলো আসছে, এত সুন্দর সুন্দর কালার আসছে এখন, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আর ম্যাটেরিয়াল হচ্ছে আপনার চিনন জর্জেট, কাপড়টা দেখতে একটু গ্লেজি লাগে, কাপড়টা খুব সুন্দর, যখন আপনারা তৈরি করবেন খুব সুন্দর লাগবে। দেখেন মানে ড্রেসের লুকটা এত সুন্দর, কি পরিমাণ সুন্দর ড্রেস দেখেন। ড্রেস অনুযায়ী প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস। প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাটা, কি সুন্দর ওড়না। ওনার কাজগুলো দেখেন, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, প্যানেলও সিকোয়েন্সের কাজ করা, জড়ানো কাজ করা আছে ড্রেসগুলো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ড্রেসগুলো। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, সেম টু সেম থাকবে। তো বিপুলের খুব রানিং একটা প্রোডাক্ট, এগুলো আমাদের শোরুম থেকেও নিতে পারেন বা অনলাইনে অর্ডার করে নিতে পারেন আপনারা, যার যেটা ভালো লাগে। খুব সুন্দর ড্রেসগুলো, আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।